Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল উঠেই দৌড়াতে হচ্ছে, মানে চা একবার খাওয়া হয়ে গেছে, তারপর ফোন আসলো মাম্মামের আজকে একটা ভ্যাকসিন আছে। এই লাস্ট ভ্যাকসিনটা অনেকদিন ধরেই পাচ্ছি না, মানে বাইরের থেকে দেওয়া যায়, বাট সরকারি জিনিসপত্র দিলে একটু ভালো, টাকা পয়সার জন্য নয় যদিও বা, মানে শুনেছি আমি যে ওদের ভ্যাকসিনটা বেশি ভালো হয়, তো তার জন্য ওই এখন ফোন করলে এক বৌদি আছে, তো তাড়াতাড়ি যেতে বললো। এখন মামামকে ডাকলাম, ও রেডি হয়ে বেরোচ্ছে, আমি বেরিয়ে আসলাম আর কি তাড়াতাড়ি। তনু দিদিকে ইঞ্জেকশন ফোটাবো, তনু চলো ভ্যাকসিন দিতে চলো, ভ্যাকসিন। আজকে তো আমাদের ছুটির দিন, বৃহস্পতিবার, তার মধ্যে সকাল থেকে দেখছি ভালোই গরম লাগছে, এখনও তো গোটা দিন বাকি আছে। তো যাই হোক, আজকে একটা সুন্দর রেসিপি ভাবছি করব, বাট তার জন্য যেটা লাগে আমাদের বাড়িতে আছে, কিন্তু একদম নতুন সদ্য গাছটা একটু বড় হয়েছে, তো ওখান থেকে পাতাটা ছিঁড়তে জানি কেমন লাগছে। কিন্তু এখানে না বেশিরভাগ বাড়িতেই ওই গাছ থাকে, এবার সেটাই আমি ফলো করতে করতে যাচ্ছি যে কারোর বাড়িতে যদি অনেক এরকম বড় গাছ থেকে যায় তাহলে সেখান থেকে 4-5টা পাতা নিয়ে আসলেই হবে। তো এদিকে এই যে হলো ভ্যাকসিন দেওয়া, প্রথমে তো খুব ভয় পাচ্ছিল, এখন দিয়ে নিয়ে আসলাম, তো কমপ্লিট হলো। আর ওখানে ছোট ছোট বাচ্চাগুলোকে মানে কি বলবো, মানে একদম মাটির ডেলা বলা চলে, সেগুলোকে 3টে 4টে করে দিচ্ছে, আর কি কাঁদছে, মানে দেখতে যে কেমন লাগে, মানে কি বলবো।
একদমই ছোট ছোট ওরা।
এখন অলোকদা নিয়ে এসছে হচ্ছে কই মাছ, দেখি কই মাছ কেমন নিয়ে এসছে অলোকদা। এই যে হচ্ছে তেলাপিয়া,
কেটে দাও মাছটা।
আচ্ছা, চারাপোনা করে দেবো 500।
সব মৃত তেলাপিয়া নিয়ে এসেছে।
আর চারা পোনা দাও,
চারাপোনা নেবে কেন?
দুটো দুটো দুটো। আমি আর মা খাবো তো। ও মা, চারা পোনা খাবো তো?
একটা নাও, দুটো নিও না।
মা, চারা পোনা দুটো নেই।
বলো।
হ্যাঁ,
আরে দুটো না, একটা নাও মা, একটা নাও,
এই যে রুইয়ের বাচ্চা, এই
একটা। না না সেটা কোনো ব্যাপার না, কিন্তু
ছোট বলতে আর দেখো কোনটা দেবো, দেখো এর মধ্যে সব একই সাইজ, ওই একটাই মনে হয় ছোট ছিল।
সব একই সাইজ।
এই এখন সবজি না, মানে শীতকালে যেরকম একদম টাটকা দেখতে ভালো লাগে, গরমকালে একদম ভালো লাগে না। চাপা দিয়েও অবস্থা টাইট হয়ে যাচ্ছে, পুরো শুকিয়ে গেছে সব। টিফিন হচ্ছে চাউমিন, চাউমিন অলরেডি সবাইকে দিয়ে দিয়েছি, আর এই রয়েছে অল্প অল্প। আর এখানে চলছে দুপুরের রান্না, মাছের ঝোল, এখানে ভাত বসে গেছে, ডালও হয়ে গেছে। আর একজন ভ্যাকসিন দিয়ে কেমন লাগলো মাম্মা? খুব ভালো। এ টাকা, এবারে জ্বর আসবে, এবারে আসবে জ্বর। খাবো তো?
না,
ওই তো দিয়েছি, ওই তো দিয়েছি।
2 চামচ।
এবার আসবে জ্বর, তাড়াতাড়ি খা। এদিকে তো মারাত্মক গরম আজকে, আর এই গরমের মধ্যে আমি আজকে একটা শর্ট ভিডিও বানানোর মানে ভেবেছিলাম বানাবো, তো সেটা শুরু করেছি। আর ভাবলাম যে রোদটা কম আছে, ভালোই মানে ঠান্ডা ঠান্ডা হবে। ওরে বাবা কি মারাত্মক গরম, তার মধ্যে হেল্পিং হ্যান্ড বলে তো কিছু নেই, মানে যে একটু ফোন ধরবে, একটু ক্যামেরা ধরবে, এসব তো কোনো বালাই নেই। তো নিজেকেই সব কিছু অ্যারেঞ্জ করতে হয়, ওটা হয়ে যায় আরও বেশি মানে হচপচ ব্যাপারটা হয়ে যায়। তো এই যে যেই জিনিসটা বানাচ্ছি সেটা এখন এখানে কুক হচ্ছে, এটা হয়নি আগে। তো এদিকে স্নানও হয়ে গেছে, রান্নাবাড়িও হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই যে কি জিনিসটা। যদিও তোমরা এই শর্টসটা পেয়ে যাবে আমার, মানে এই শর্ট ভিডিওটা শর্টসে আপলোড করব, তবুও দেখো এই জাস্ট কমপ্লিট হলো এখন সবে। এই হচ্ছে রান্নাটা, ঠিক আছে? তো এই হচ্ছে রান্নাটা। আচ্ছা, তোমরা যদি গেস করতে পারো যে এই রান্নাটা কি, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে এই রান্নাটা কি। আর এটা খেতে তোমাদের কেমন লাগে ঝটপট কমেন্ট করে জানাও তো দেখি, এটা খেতে তোমাদের কেমন লাগে। আমার বেশ ভালো লাগে, কিন্তু এরা কোনোদিনও খায়নি, তাই আমি ভাবলাম যে আজকে একটু বানিয়ে খাওয়াই যে কিরম লাগে কি বলে। সারা দুপুর খাওয়া দাওয়ার পরে ঝামেলা করতে করতে আমাদের দিন প্রায় শেষ, মানে বাড়িতে সারা দিন ঝামেলা। কি নিয়ে ঝামেলা জানো? লাটু আর লাটু না সরি, নিউ আর ছোটুর দুজনের মধ্যে ঝামেলা থামাতে থামাতে অস্থির অবস্থা। লাস্টে আমি আর ছোটু তো বাইরে চলে গেলাম, ওর বাবা নিউকে নিয়ে ঘুমালো, তাতেও শান্তি নেই। বাইরের থেকে এই যে আসছে, এই যে এটা হচ্ছে মহা বদমাস, এইটা হচ্ছে মহা বদমাস, এই যে মুখ, এই দেখো বদমাসটার মুখ দেখো, এত বদের বদনা, মানে বিশাল পাজ, বিশাল পাজ। আমি তো ছোটুকে নিয়ে বাইরে চলে গেছি, বাইরের থেকে ছোটু, ভেতর থেকে নিউ, ধাক্কা ধাক্কি করে মনে হচ্ছে আজকেই, মানে ঘরের দরজার অবস্থা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, আর যেইটুকু আছে ওইটুকু মনে হচ্ছিলো আজকেই পুরো একদম সত্যানাশ হয়ে যাবে। তারপরে একে ধরে নিয়ে ওই ঘরে দিলাম, তারপর হয়তো আধ ঘন্টা মতো কি, হ্যাঁ আধ ঘন্টা মতো ছোটো ঘুমিয়েছে, তা আমি তখন একটু আধ ঘন্টা শুয়েছিলাম। উঠতে উঠতেই দেখি 6:30 প্রায় বা বেজেই গেছে। তো আজকে তো মাম্মামের ভ্যাকসিন হয়েছে, এবার ওর একটু জ্বর জ্বর এসছে, একটু শরীরটা খারাপ খারাপ, আবার ওকে মেডিসিন দিলাম। তো এদিকে এখন রেডি হয়ে বসে আছি, যে বাইরের ওয়েদারটা দেখছি একটু ঠান্ডা ঠান্ডা, তো যাই আজকে সকাল থেকে তো বেরোনো হয়নি, একটু এদিক ওদিক ঘুরে টুরে আসি। তো এদিকে ভাবলাম যে রেডি সেডি হয়ে বসেছি, এবার একটু বেরোবো, তো বেরোনোর তো উপায় নেই। প্রত্যেক বৃহস্পতিবার এই নিয়ে মোটামুটি 3 সপ্তাহ তো হলোই বৃষ্টি চলে এসছে। তো এখানে এখন তিনজনের জন্য চা করে নিলাম, একবার হয়ে গেছে খাওয়া, আর একবার এই যে দুধ চা, র চা খেয়েছি আগে, আর এখন দুধ চা খাবো। তো এদিকে বৃষ্টি তো হচ্ছে, মানে কমে গেছে এখন, হচ্ছিল। আর বৃষ্টির জন্য আমাদের বেরোতে একটু লেট হয়ে গেল, একটু লেট করে বেরোলাম। ভেবেছিলাম তো বেরোতেই পারবো না, তবুও যাই হোক এখন বেরোতে পারছি। বাট এবার যদি আবার রাস্তার মধ্যে বৃষ্টি আসে তাহলে মুশকিল হয়ে যাবে। এখন বেরিয়েই অর্ডার দেওয়া হলো কি ভেজ মোমো।
হ্যাঁ, ভেজ মোমো খাবো খাবো।
এখন ভেজ মোমো অর্ডার দেওয়া হলো আমাদের এই দোকানটার থেকে।
আরে ওনারে ফোন করি, ফোন ধরে না। লাস্টে খোঁজ পাইছি যে।
আমাদের এখানে মোমো স্টলে মোমোটা খেতে এত ভালো, মানে ওখানে দাঁড়ালেই না, মানে কি বলবো, ওখান থেকে পাস করলেই আমার মনে হয় যে মোমো খাবো। এমনিতেই মোমোটা একটু বেশি ভালোবাসি। তো যাই হোক আজকে খাওয়া হলো, আর যেহেতু বৃষ্টি হয়েছে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই রাস্তাটা দিয়ে রাত্রিবেলা যেতে তো জাস্ট অসাম লাগে। মানে এই বৃষ্টি হয়েছে আর কি মারাত্মক হাওয়া দিচ্ছে গাড়িতে, দারুণ লাগে। আমরা আজকে রাস্তা দিয়ে যাচ্ছি আর পুরো শীতকালের মতো মনে হচ্ছে, মানে চতুর্দিকটা অন্ধকার, চতুর্দিকে অন্ধকার, মানে মাঝে সাঝে দু একটাই দেখো দোকান বন্ধ, বাট লাইট জ্বলছে, ঠিক এরকম ব্যাপার স্যাপার হয়েছে। আর মনে হচ্ছে যেন শীতকাল। আর আমাদের বাড়ির অবস্থা দেখো, বাইরে বৃষ্টি, আর বৃষ্টিতে আমরা এসে দেখি এই দোলনার মধ্যে মা তিনটেকে নিয়ে চলে এসেছে। এই লাড্ডু সরে যা, সরে যা, ওদেরকে ছেড়ে দে। হ্যাঁ মা সব দলবল নিয়ে এই যে চলে এসেছে। এই সব এখন দোলনার মধ্যে, মানে মানে বাপের জমিদারি আছে মনে হচ্ছে দেখি। তো এদিকে কাজকর্ম করে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে বেজে গেল প্রায় 12টা। মাম্মা ওদিকে বসে গেছে পড়তে, আর যে যার ঘরে আগেই ঢুকিয়ে দিতে হয় আমাকে, কারণ ছোটু আর নিউকে আগে এই ঘর ওই ঘরে দিয়ে দিতে হয়, নাহলে না ওদের মধ্যে বিশাল একটা যুদ্ধ বাঁধে। তো যাই হোক আজকে বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদারটা বেশ ভালো। আর তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতন ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.